হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমরা পারমিতার বিয়েতে ওকে সাজানোর পরে আমরা ভিলার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, রিমোর বাবা আর মিমো ওখানে অলরেডি চলে এসছে, কারণ আমাদের ফ্যামিলি ইনভাইট ছিল পারমিতাদের বাড়িতে। তো যার জন্য রিমোর বাবা আর মিমো একবার জাস্ট দেখা করার জন্য এসছে, কারণ এখান থেকে আমরা চলে যাব টালিগঞ্জের আর একটা ইনভিটেশন মানে রাখতে। বুঝতেই পারছো, সবাই যদি ডাকাডাকি করে কোথায় আর যাবো আর কোথায় আর খাবো। তো যাই হোক, মন্দিরা আগে আগে যাচ্ছে, আমরা পিছনে পিছনে যাচ্ছি। আর ওই যে দূরে ভিলাটা দেখতে পাচ্ছ, ওই ভিলাটাতেই যেতে হবে।
এও মনে হচ্ছে রোগা।
আমি তো বললাম এর মার কার্বন কপি, সেই জন্য আমি বললাম তুমি এটা পড়।
হ্যাঁ, ওরা দুজনে
এই ভিলাটা জানো তো, ওখানে ওখানে পারমিতার ফটো দেওয়া।
হ্যাঁ,
এরপরে পারোর সঙ্গে আমি একটা ফটো, মানে আমরা সবাই মিলে একটা ফটো তুললাম। আর ও বারবার বলছিল আপনারা কিচ্ছু না খেলে আমি ছাড়বো না। তো সেই হিসেবে বললাম ঠিক আছে, আমরা একটু ফুচকা বা স্টার্টার কিছু খেয়ে যাচ্ছি। তো ফুচকার ওখানে লাইনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ সংখ্যায় অনেক বেশি হয়ে গেছে, যার জন্য একটা ফুচকা পাওয়ার পরে আর একটা ফুচকা পেতে অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে। যাই হোক, তাও ফুচকা খেলাম, তারপরে ওদের একটু ড্রাই চিলি চিকেন মনে হয় করেছিল ওটাও একটু খেয়েছি। খেয়ে এখন আমরা গাড়িতে উঠে গেছি। মন্দিরা আর পুপু ওরা বেরিয়ে গেছে বাসে, আর আমার সঙ্গে এখন জয়ন্তী আর পূর্ণিমা যাচ্ছে। ওরা হাফ রাস্তায় নেমে যাবে, মানে যার যার স্টপেজে নেমে যাবে। প্রথমে পূর্ণিমা নেমে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপর জয়ন্তী আমাদের বাড়িতে যাবে, ওর ড্রেস চেঞ্জ করবে, তারপরে ও আবার বাড়ি যাবে, আর আমরাও বেরিয়ে যাব। চল টাটা, কালকে দেখা হচ্ছে ক্লাসে। এরপরে দেখো আমরা পৈলান মন্দির ক্রস করছি, আর পৈলান মন্দিরের এই রাত্রের ভিউটা আমার এত ভালো লাগে। যাই হোক, তবে শরীর কিন্তু খুবই টায়ার্ড আছে, মানে কাজ করে তারপরে যেতে হচ্ছে তো এতটা লংয়ে, একটু কষ্টই হচ্ছে। তারপরে খুঁজে পেতে একটু প্রবলেম হয়েছিল ওদের অ্যাড্রেসটা। এখন যেখানে যাচ্ছি রিয়ার বিয়েতে, রিয়া ও আমার স্টুডেন্ট এবং খুবই ক্লোজ একটা রিলেশন। তবে হ্যাঁ, ওর সঙ্গে খুব বেশি তোমরা আমাকে দেখবে না, মানে দেখোনি আর কি। ও আমার একদম ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিল। তো আজকের দিনটা সত্যিই ওর জন্য খুব স্পেশাল এবং ওরা দুজনেই আমার খুব পরিচিত, মানে ও আর ওর হাজব্যান্ড। ওর হাজব্যান্ড তাপস দা আমার বাপের বাড়ির ওখানে বাড়ি, তো সেই হিসেবে দুজনকেই ভালো মতন চিনি এবং দুজনে নতুন করে পথ চলবার জন্য একসঙ্গে হয়েছে। তাই দুজনে এমন করে বলেছে যে না এসে পারলাম না, একটু হলেও দেখা করে যাব। এটা ওকে বলেও ছিলাম যে যতই রাত হোক একটু দেখা করে আসবো, তো সেই হিসেবেই আসা। ওদের বিয়েটা মন্দিরে হচ্ছে, করুণাময়ী মন্দিরে, আর এখানে বাড়িতে ওদের একটু অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, বাট ওরা উপরে গিয়ে জানতে পারলাম ওরা এখনও মানে বিয়ে কমপ্লিট হয়নি, ওরা এখনও আসেনি, তো একটু ওয়েট করতে হবে, তার মধ্যেই ওরা এসে যাবে।
বলেছিলাম ওখানে, তো ওই জন্য ওয়েট করিনি একটু অনেক।
এরপরে আমরা একটু ফটো তোলাতুলি করলাম আর তারপরে চলে গেছিলাম স্টার্টারের কাছে। তো স্টার্টারে ছিল গন্ধরাজ চিকেন, পনিরের একটা আইটেম ছিল, তো সেগুলো স্টার্ট করেছি। প্লাস বাড়ি থেকে মানে ওখানে সবাই বলল যে আগে খেয়ে নেওয়া হোক, তারপরে ওদের জন্য ওয়েট করা হবে। তো যেহেতু আমাদের রাত্রে ফিরতে হবে, তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা জানি না।
হ্যাঁ, আমি জানি। এসে গেছে বউ, কোথায় ঢুকেছে? এখানে আসবে না?
ও ও শুনতেই পেলে ওরা এসে গেছে, নিচে আশীর্বাদ হচ্ছে, আর এরা সিঁড়িতে দাঁড়িয়ে আছে ঘর ধরবার প্ল্যানিংয়ে। তো মানে রিয়ার আরও সব বোন টোন যারা রয়েছে তারা। এবারে আমরা তো যখন ওখানে খেয়েছি ফার্স্ট ব্যাচে, তো সেই হিসেবে তখন আইসক্রিম পৌঁছায়নি। তো তারপরে আমরা সিঁড়িতেই যখন সবাই দাঁড়িয়ে আছি, তো তখন আইসক্রিম নিয়ে যাচ্ছিল, আমাদের হাতে একটা করে আইসক্রিম দিয়ে দিল। আর এই আমাদের বরমশাই চলে এসছে। ঘরে নাকি ঢোকার দরকার নেই।
আরে খাবার ঘরে ঢুকে গেল?
হ্যাঁ।
হায় ভগবান, এ কি? এ বউকে ছেড়ে গগনে চলে যাচ্ছে। হায় ভগবান, হায় ভগবান, চলে গেল।
বলে ঘরে ঢোকার দরকার নেই।
আরে ওকে ধরে রাখবো, তোকে উঠতে দেবো না, তোকে উঠতে দেবো না। তুই দাঁড়া এখন চুপ করে, আগে ছাড়, তারপরে উঠবি, যা।
আমার কাছে কিছু নেই।
না না, ডাক ফোন করে।
ফোনটা জমা দিয়ে যেতে হবে, ফোনটা জমা দে।
বউ হাইজ্যাক করে নিয়েছে গো।
তুই এখানে ওঠ। উঠে চুপ করে দাঁড়িয়ে থাক। ওই ডাক।
মানা রে কই? মানা রে কই? মানা?
আরে ডাক।
আমি জানি ওদের ওই ঘরে কোনো কাজ নেই।
না, ডাকো বাবা, এরকম করো না বাবা আমাদের সাথে, এরকম করো না ভাই, আমাদের ডাকো।
আইসক্রিম খা আর টাকা দে।
হ্যাঁ, ডাকো, ডাকো, এরকম ছাড়াছাড়ি হবে না ভাই।
আচ্ছা, রিয়াটা প্লাস মাইনাস করে তো পরে সবাইকে দিয়ে দেবে।
ছেড়ে দিলে আর পাওয়া যাবে না, ছাড়লে আর বর চলে যাবে, বর পালাবে।
হ্যালো, কোথায়?
তুই আমাকে দিও তো পেঁয়াজি।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই ছাড়া যাবে না, নোট করে দাও।
বউ বউ হাইজ্যাক হয়ে গেছে গো।
বাস ছাড়।
না না, বউ ছাড়া যাবে না, নোট ছাড়ো।
কি দেবো বাবা?
বউ ছাড়া যাবে না।
আরে দেওয়া হবে তো, এখন
না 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 ভাই, আগে ছাড়ো।
তোমাকে বিশ্বাস নেই, টাকা দাও। দাও, তোমার সাথে হয়েছিল
আরে তুমি তো বললে সিপি প্ল্যানে নেই, এমএপি প্ল্যানে নেবে।
আরে না ভাই,
ডিল, তোমার সাথে হয়েছিল, টাকা দাও।
সিপি প্ল্যান না এমএপি প্ল্যান?
না রে, বউ ভাই হাইজ্যাক।
এমএপি প্ল্যানও চাই না আমাদের, সব দাও।
কোনো প্ল্যান দরকার নেই, তুমি আমাদের হাইজ্যাক হয়ে যাবে বউ।
সঞ্জু আসুক, সঞ্জুর কাছে টাকা আছে।
না না, সঞ্জুকে রাখো, বার করো, পকেট থেকে বার করো।
না না, দাও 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 টাকা দাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তোমার সাথে ডিল হয়েছিল, দাও দাও দাও।
আর সঞ্জুর কাছে টাকা, ক্যাশিয়ার তো দরকার নেই।
আমি বললাম না আসবোই, আমি শরীর ঠিক থাকলে আমি শিওর আসবো
আরে তোমার পকেটে হাত দাও।
আচ্ছা, আমাদের অনলাইন করে দাও না।
বলেছিলাম।
ঠিক আছে, কোনো চাপ নেই।
জিপে, ফোন পে কি?
সব ধরে দাঁড়িয়ে আছে গো,
ফোন পে, জিপে।
মানু কোথায়?
এই মানুকে পরে খুঁজবে, আগে দাদা নোট করে
খাচ্ছে।
অনলাইন করলে এই তো সব ছেড়ে দেবে।
ব্যবস্থাটা করো। না না, ছাড়বে কি? ওকে ধরে রাখো তারপর।
কথা হয়ে গেছে, কি হবে?
কোনো কথা নেই, আগে ছাড়ো।
দাও দাও দাও, কেন
ইস, স্ক্যানার ধরে দাঁড়িয়ে আছে গো।
বলছি তুমি কোথায়?
তোমরা তুলে পারো, কোথায় আটকাবো?
তো দেখতেই পাচ্ছ নতুন বউকে এরা হাইজ্যাক করে রেখেছে, টাকা না দিলে বউকে ঘরে ঢুকতে দেবে না, এই হচ্ছে গল্প।
ফোন কর, ফোন কর।
ছোট ছোট বোনেরা আদর করছে।
এই গুড্ডুকে ফোন কর না।
ছোট ছোট বোন না, বড় বড় দিদিরা, বড় বড় দিদিরা আমরা,
এখন ছোট ছোট
কি গো ভালো আছো?
বড় বড় দিদিরা আমরা।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও আসো, তোমরা যাও আসো।
150 টাকা দিলে হবে তো?
150 টাকা চুল বাঁধাও যায় না।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে
তাহলে কত?
ঠিক আছে, 150 দিচ্ছে না, 3টে
বাবা, এতগুলো লোকে 150 কাকে
তিনটে দিলে অনেক হয়ে যাবে।
শোনো, ওকে আমরা এখন ঘরে ছেড়ে দিচ্ছি, ওকে ছাড়া যাবে না। রিয়াকে ছেড়ে দিচ্ছি।
দিচ্ছি, সঞ্জুকে আসতে দাও, দিচ্ছি বললাম তো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও না, কি আমাদেরও তাড়া নেই, দাঁড়িয়ে থাকো।
তুমি দাঁড়িয়ে থাকো, তোমাকে
ওনাকে ধরে রাখো।
হ্যাঁ ছেড়ে দে।
না না, ও বসুক।
কেন তোমরা বাইরে কি করছিলি?
বিয়ে করছিল বলে বাইরে কি করছিলে?
বাইরে আটকে রেখে দিয়েছিল এরা।
হ্যাঁ দেবো দেবো
কিরকম ভাবে চেপে ধরে।
দেবো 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 দেবো।
আরে
ফোন পে হবে।
মানাই তো পেছন থেকে কোমরটা ধরে আছে। অবশেষে বরমশাই ভিতরে ঢুকতে পেরেছে এবং আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। রিমোর বাবা, মিমো, আমি সবাই মিলে গ্রুপও একটা তুলে নিলাম। এই দুজনকেই টাটা, ভালো থেকো।
টাটা,
হ্যাঁ একদম একদম
আসবো বলেছিলাম, দেখো ঠিক এসছি।
ধন্যবাদ।
ধন্যবাদ, এই ধন্যবাদের উত্তরটা পরে দেবো তোমার।
তো ওদেরকে টাটা করে আমরা বেরিয়ে গেছি। আর আজকে সত্যি বিয়ে হয়েছে, মানে কোনো জায়গা বাদ নেই। এইটুকুটা রাস্তায় যেতে আসতে মোটামুটি মনে হয় 50টা বিয়ে বাড়ি দেখে ফেললাম। বলে না গণবিবাহ, মনে হয় সেই গণবিবাহ হলো, প্রচুর বিয়ে হয়েছে, প্রচুর। তো যাই হোক চলো এবারে ঠাকুরকে ডাকছি তাড়াতাড়ি বাড়ি যেন পৌঁছে দেয়, কারণ লরির জ্যামটা যেন ফেস মানে না করতে হয়, কারণ লরির জ্যামে পড়লে আবার অনেকটা বসে থাকতে হবে, আর সেই সকাল থেকে চলছে তো আর পারছি না। কিন্তু একটু হলেও লরির জ্যাম ফেস করতে হয়েছে যেহেতু রাত, কিন্তু মোটামুটি খুব বেশি নয়। আমরা আমতলাতে ঢুকে গেছি।
তো দেখতেই পেলে সারাদিনটা কিভাবে কাটালাম। বাড়িতে এলাম, এসে গপুকে শোয়ালাম, আর তারপরে নিজে ফ্রেশ হলাম, মেকআপ টেকআপ সব তুললাম। এবারে একটা টানা ঘুম দিতে হবে, যদিও কালকের আবার ক্লাসও আছে, পিটিতে কাজও আছে, সব মিলিয়ে মিশিয়ে আবার কালকের দিনটা চলবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। কী হলো, ওষুধ দেবে? হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো। Tata, good night.